চার মাস যাবত স্থবিরতা বিরাজ করছে বাংলাদেশ শুটিং ফেডারেশনে, নেই কোনো অনুশীলন। দুই ইরানি কোচের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় বর্তমানে ফেডারেশনটি কোচ শূন্য, যে কারণে অংশ নেওয়া সম্ভব হয়নি ব্যাংককে এশিয়া কাপেও। তবে পূর্বের দুই কোচকে পুনরায় বহাল রাখার সিদ্ধান্ত নিয়েছে ফেডারেশনটি।
নতুন বাংলাদেশে পরিবর্তনের ছোঁয়া লেগেছে দেশের ক্রীড়াঙ্গনেও। বেশ কিছু ফেডারেশন সক্রিয় থাকলেও পাঁচ মাস পেরিয়ে যাওয়ার পরও স্থবিরতা বিরাজ করছে শুটিং ফেডারেশনে। নেই কোনো অনুশীলন, নেই কোনো টুর্নামেন্টও। গত সেপ্টেম্বরে জাতীয় শুটিং চ্যাম্পিয়নশিপ ও ফেডারেশনের সাধারণ সভার হওয়া কথা থাকলেও দেশের পরিবর্তিত অবস্থায় আলোর মুখ দেখেনি কোনোটিই। অথচ গেল পাঁচ মাসে প্রায় পাঁচ কোটি টাকার রাইফেল ও পিস্তল কিনেছে ফেডারেশনটি।
চিন্তা করছিলাম যে এটা সেপ্টেম্বর মাসে করলে ভালো হয়, followed by annual general meeting, কারণ প্রতিটা ক্লাব যখন যখন অংশগ্রহণ করে তাদের ওখান থেকে কাউন্সিলররাও আসে, তো ওই সময় অ্যানুয়াল জেনারেল মিটিংটা করলে সুবিধা হয়। তো সেই জন্যে আমরা টুর্নামেন্টটাকে একটু পিছিয়ে দিয়েছিলাম। তো এর মধ্যে যে অগস্টে এরকম সিচুয়েশন হবে এটা তো আসলে কেউ চিন্তা করেনি। তো এই জন্য এটাই হচ্ছে মেইন রিজন যে এজিএমটা হয়নি।
নতুন কমিটি দিতে বিলম্ব হওয়ায় ব্যাঘাত ঘটছে ফেডারেশনের কার্যক্রমে। তবে যত দ্রুত সম্ভব কমিটি দেওয়ার আশ্বাস দিয়েছেন সার্চ কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত ইমরোজ আহমেদ।
আশা করছি যত তাড়াতাড়ি দেওয়া যায় এবং সেই জায়গাটা দিতে পারলে হয়তোবা টোটাল বত্রিশ বা তেত্রিশটা হয়ে যাবে, আর অল্প কিছু বাকি থাকবে, সেগুলা আর অল্প কয়েকদিনের মধ্যেই চলে যাবে।
নয় থেকে বাইশ ফেব্রুয়ারি ব্যাংককে অনুষ্ঠিত হতে যাচ্ছে শুটিংয়ের এশিয়া কাপ। এই টুর্নামেন্টে নিবন্ধনের শেষ সময় ছিল পঁচিশ ডিসেম্বর, কিন্তু নিবন্ধন করা হয়নি বাংলাদেশের কোনো শুটারের নাম। অথচ এই আসরে মেয়েদের দশ মিটার এয়ার রাইফেলে দলীয় পদক জয়ের রেকর্ড আছে বাংলাদেশের।
যেহেতু ইন্টারন্যাশনাল লেভেলে আপনার কম্পিটিশন আপনার খেলতে গেলে আপনার প্রচুর প্র্যাকটিস দরকার এবং ট্রেনিং দরকার। কোচেসরাও নাই, এখন লোকাল কোচেস দিয়ে আমরা এই স্বল্প সময়ের মধ্যে পাঠিয়ে কতটুকু ফ্রুটফুল রেজাল্ট হবে এ ব্যাপারে আমার কিছুটা আমার ডাউট আছে এ ব্যাপারে। তো এই জন্যই আমার মনে হয় যে এই মুহূর্তে না পাঠিয়ে পরবর্তীর জন্য যদি আমরা নিজেদেরকে প্রিপেয়ার করতে পারি।
এদিকে গত পাঁচ আগস্ট শেষ হয়েছে দুই ইরানি কোচের ভিসার মেয়াদ। ফেডারেশন এখন কোচবিহীন, তাই তো ফেডারেশনের অধীনে হচ্ছে না কোনো অনুশীলন। তবে পুরনো দুই কোচকেই আবারও রাখার চিন্তা আছে ফেডারেশনের।
তো আমরা অবশ্যই চাই যে এরকম কোচ আমাদের সাথে থাকুক, কারণ একটা ভালো কোচ যদি দীর্ঘদিন না থাকে তাহলে টেকনিক চেঞ্জ হয়ে যায়, টেকনিক চেঞ্জ হয়ে গেলে আবার নতুন করে শুরু করতে হয়।
Mehedi Riyan, Jamuna sports, Dhaka.